তোমার কিন্তু সাবধান করে দিতেছি, এত আলফাল কথা কবা না।
না, আউল করবো না, ওনারে চুমা দিব আমি।
রানছি মোর মাথা আর তোমার মুন্ডু।
কি কইলি তুই? কি কইলি?
কম না কি করমু? হাট বাজার করো, আগান বাগানে হাট পাতা খাইয়েন গিয়ে পোলা পান গো খাওয়াই। 5-6টা পোলা পান জন্মাইছো, একদিনও ভালো মন্দ খাওয়াইছো না পড়াইছো?
পোলা মাইয়া গোলান কি মোর পেড়া হইছি?
না, বানের জলে ভাসছে আইছে, আকাশের তুন পড়ছে। তোমার লাগে মোর বিয়ে না হইয়া মোর মরণ ভালো ছিল।
তোরে মরতে মানা করছে কিডা?
ওরে আমার আল্লাহ রে, হ্যাঁ তখন বিয়ে হরবার পারতা।
বিয়া বিয়া তো ভালো কাম, মোর তো কইলেই তো আকাশে টপ করে।
এই বাইরে বাইরে কইতেছি, বাইরে।
আরে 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 বাবা, থামো দেখি থামো।
তুমি থাকো।
আমি হইলাম জাতীয় পুরস্কার প্রাপ্ত লোক।
আমি
আমি হইলাম মোহাম্মদ কিরামত আলী। কিরামতি এক ফিট দেখলে
তোমার কেরামতের গল্লি মারি, তুমি যাবা কিনা তাই কও।
তুমি থামো তো শিলুর মা, ওনারে ধমকাও কেন?
মা, ও মা, স্কুলে যাওয়ার সময় হইতেছে, খাইতে দাও মা। ও মা, মা তুই খাওনের ঘরে যাইয়ে বয়, আমি আইতে আছি।
এই মেয়ে দাঁড়া, লেখাপড়ার আর কোনো খরচ মুই দিতে পারবো না, কাজেই স্কুলে টিস্কুলে যাওয়ার দরকার নাই, ঘরে থাক।
সুন্দর মাইয়া ঘরে থাকতে কেন? এখন তো শ্বশুরে করে থাকবে তোমার।
এ কথার মানে
আরে মাইয়া করে পানির মতো সুন্দর। আরে ভালো একটা পোলার খবর আছে, আরে বিয়া দিয়ে দে,
রাজপুত্র
রাজপুত্রে না চেহারা।
তুমি যাবা কিনা তাই কও।
তুমি থামো তো শিলুর মা, ওনারে ধমকাও কেন? উনি তো আমাদের ভালোর জন্যই কইতেছে। চাইতে মাইয়া, এই কথা মাথায় রাখতে হইবে তো।
সাহসের কি ভয়ের কি জানো? সাহসের কি ভয়ের কি?
যা হচ্ছে কি ওই দিবা।
ভালো কথা কই শোনো,
ভালো কথা কই কোনো
তাই কি আমার
বাড়ি হয় একটা না হয়, আর পোলা ভালো দেখি তো।
তুমি গর্তন দাবা কিনা সেলিমা,
তুমি ঘরে তুমি যাবা কিনা?
সেলিমা তুমি থামো, ওনার ধমকাও কেন?
তুমি থামো, ওনার দম কেন? উনি তো আমাকে ভালো লাগবেই।
উনি তো আমাকে ভালো লেগেই কইতেছে।
মাইয়া বেশি বয়স হইলে বিপদ, এলাকার
মাইয়া বেশি বসি বানাইলে বিপদ, এলাকার লোকজন বেফাস কথা কইবে।
চাইটা মাইয়া কথা মাথায় রাখতে তুমি ঘরে যাও।
চাইতে মাইয়া, সেই কথা মাথায় রাখতে হইবে। তুমি ঘরে যাও।
তুমি যে চিন্তা করছো,
তুমি যে চিন্তা করতাছো এই কিন্তু খুব অন্যায়। এই অন্যায় কামের মধ্যে কিন্তু মুই নেই, এই সেরেপ কইয়ে দিলাম।
তুমি ঘরে যাও তো।
মোর মাইয়ের ভালো মন্দ
মোর মাইয়ের ভালো মন্দ মুই বুঝ মনে, তোমার অত মাথা ঘামানোর দরকার নাই।
তোমারও তো ও
ও এখন তো ওনার মাইয়া, আর খাওন পরনের কালে
আবার বক বক করো।
আবার তুই বকবক করস, কইছি না ঘরে যাও।
যাই
যাইতে আসি। যাওনের আগে এখন কথা কইয়ে যাই, নিজের পায়ে কুড়ুল মারবো না আর মাইটের জীবনও ধ্বংস করবো না।
নিজের পায়ে রহমত
ও ঘটক, ঘটক, শিলুর মাই কি কইয়া গেল?
ঘটক
আরে দূর দূর, মাইয়ার লোকের কথা চলে যে অকালে বিধবা হয়।
কি মুই পুরুষ মানুষ বিধবা মু?
আরে দূর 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 দূর, বিপদে পড়ে হে, বিপদে পড়ে হে।
বিপদে
খুব সুন্দর মানে
হ্যাঁ
পোলার তো দেখান লাগবো না, পোলার বাড়ি ঘর।
আরে হে হে হে, কি কয় কাহিল দুই চ্যাঙ্গুতে গ্রামে চেনই ছবিতে দাঁড়াও।
চালিয়ে যাও। এই
এই নাও। ও সুন্দর না, একেবারে একের চেহারা।
পোলার চেহারা সুরত তো ভালোই, তাই এই কথা রইল, কাল সকালে বাইরে মনে।
তুমিও মাইয়ার ছবি লই
তুমিও একটা ছবি ছবি লয়ে লইও, যদি পছন্দ হয় এলে আর মনেও দেই করবে না।
এই কথা রইল, কাইলে যাম, লও লও, দেরি হয়ে গেছে।
পাইলি যাবো লও তো বিনা বিনা বিনা
এই না, স্কুলের ইংরেজি পড়াটা তোর মুখস্থ হয়েছে তো? হয়েছে, তবে অনেকটা রাত জেগে পড়তে হয়েছে।
তবে অনেক
তোর কি খবর? কিছুটা হয়েছে, তবে বাকিটা স্কুলে গিয়ে পড়লেই হয়ে যাবে।
আসলে স্কুল থেকে
আসলে কি জানিস, স্কুল থেকে বাড়ি গিয়ে কয়েকজন ছাত্রছাত্রীকে প্রাইভেট পড়ায়, তার উপর রাতে নিজে ভাই বোনদের নিয়ে পড়তে বসে, একটু কষ্ট তো হবে। এটা তো তোর জন্য ভালোই, নিজের পড়ার খরচ নিজেই আয় করছিস, বাপের কাছে সবসময় হাত পাততে হয় না, এটাই তো স্বাবলম্বী।
এটাই। কিন্তু শেলি
কিন্তু শেলি এখন আসছে না কেন? সময় যে হয়ে গেল।
আমার বিনা
এই না, একটু ডাক দে তো। শেলি, ও শেলি, আরে তাড়াতাড়ি আয়, দেরি হয়ে যাচ্ছে তো।
তাড়াতাড়ি
শেলি,
শেলি রহমত রহমত কই? এই ম্যাডাম,
আরে তাড়াতাড়ি আয়, দেরি হয়ে যাচ্ছে তো। শেলি।
এটা কি হয়?